কখনো এমনও হয়, মানুষ নেতৃত্বের চেয়ারে বসতে চায়, কিন্তু সে জানে না সে আসলে নিজের জন্য শাস্তির আসন খুঁজে নিচ্ছে। আবার অনেকে রাজত্ব পেতে আগ্রহী, অথচ সে বুঝতেই পারে না সে এমন দায়িত্ব স্বেচ্ছায় নিজের কাঁধে তুলে নিতে চাইছে, যার জন্য হাশরের ময়দানে হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে। যেই নেতৃত্বের চেয়ারে বসার আগ্রহ মানুষকে করে তোলে আত্মবিশ্বাসী, সেই চেয়ারই কিয়ামতের দিন হয়ে দাঁড়াতে পারে তার লজ্জা ও আফসোসের কারণ। দর্শক, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে নেতৃত্ব চেয়ে নেওয়াকে নিরুৎসাহিত করা হয়েছে। তবে জনগণ যদি কাউকে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত করে নেতৃত্বের আসনে বসায়, তাহলে পাওয়া যেতে পারে আল্লাহর সাহায্য। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামে নেতৃত্ব চাওয়া কেন নিষেধ, শরীয়তে নেতৃত্বের আসন কেন এত স্পর্শকাতর, নেতা নির্বাচনের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি, আর কখন একজন মুসলমানের জন্য নেতৃত্ব গ্রহণ জরুরি হয়ে পড়ে। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে আব্দুর রহমান ইবনে সামুরা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, কেননা চাওয়ার পর যদি তোমাকে দেওয়া হয় তবে তার দায় দায়িত্ব তোমার উপরই বর্তাবে, আর যদি চাওয়া ছাড়া তোমাকে দেওয়া হয় তবে এ ব্যাপারে তোমাকে সাহায্য করা হবে। আর কোনো বিষয়ে কসম করার পর যদি তার বিপরীত দিকটি বেশি কল্যাণকর মনে হয় তাহলে কাজটি করে ফেলো, আর তোমার কসমের কাফফারা দিয়ে দিও। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বিষয়ে উম্মতকে সতর্ক করেছেন। এক, নেতৃত্বের মোহ ত্যাগ করা, নেতৃত্ব চেয়ে না নেওয়া, কেননা তাতে মানুষের ব্যর্থ ও নিন্দিত হওয়ার ভয় আছে। দুই, জিদের বশবর্তী হয়ে কোনো কল্যাণকর বিষয় ত্যাগ করা উচিত নয়। এর মানে হল নেতৃত্ব একটি দায়িত্ব, মর্যাদা নয়। যারা চায় তারা সাধারণত নিজের স্বার্থ দেখে, আর যারা চায় না তারা মানুষের কল্যাণে এগিয়ে আসে। নেতৃত্ব চাওয়ার মোহ মানুষের মধ্যে অহংকার, স্বার্থপরতা এবং হিংসার জন্ম দেয়, অথচ কেয়ামতের দিন এই নেতৃত্বই হয়ে যাবে জবাবদিহির বড় কারণ। এ কারণে নেতৃত্বের প্রত্যাশার ব্যাপারে একাধিক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমরা নেতৃত্বের লোভ করো, অথচ কিয়ামতের দিন তা হবে তোমাদের লজ্জার কারণ। কোনো ব্যক্তি নেতৃত্ব প্রত্যাশী হলে তাকে নেতৃত্ব না দেওয়ার নির্দেশনা দিয়েছে ইসলাম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও আমার গোত্রের দুই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম। সে দুজনের একজন বলল, হে আল্লাহর রাসূল, আমাকে আমির নিযুক্ত করুন। অন্যজনও অনুরূপ কথা বলল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নেতৃত্ব চায় এবং এর লোভ করে, আমরা তাদের এ পদে নিয়োগ করি না।
মূলত নেতৃত্ব ও রাষ্ট্রক্ষমতা মহান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আমানত। তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন। এরশাদ হচ্ছে, وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم. আর তাদেরকে তাদের নবী বললেন, নিশ্চয় আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশা সাব্যস্ত করেছেন। তারা বলতে লাগল, তা কেমন করে হয় যে তার শাসন চলবে আমাদের উপর, অথচ রাষ্ট্রক্ষমতা পাওয়ার ক্ষেত্রে তার চেয়ে আমাদেরই অধিকার বেশি, আর সে সম্পদের দিক দিয়েও সচ্ছল নয়। নবী বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর তাকে পছন্দ করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞানের দিক দিয়ে প্রাচুর্য দান করেছেন। বস্তুত আল্লাহ তাকেই রাজ্য দান করেন যাকে ইচ্ছা, আর আল্লাহ হলেন অনুগ্রহ দানকারী এবং সব বিষয়ে অবগত। এই আয়াত থেকে বোঝা যায়, নেতা নির্বাচনের ক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতার চাইতে সুস্বাস্থ্য ও প্রজ্ঞার দিকে দৃষ্টি দেয়া বেশি জরুরি, কারণ একজন শারীরিকভাবে দুর্বল ও মূর্খ লোকের মাধ্যমে কোনো সংগঠন বা দেশ সঠিকভাবে চলতে পারে না। দর্শক, এতক্ষণের আলোচনা থেকে আমরা জেনেছি নেতৃত্ব চেয়ে নেওয়া নিন্দনীয়, তবে জাতির দুর্দিনে নেতৃত্বের জন্য এগিয়ে আসা নিন্দনীয় নয়, বরং ক্ষেত্রবিশেষে তা প্রশংসনীয় বটে, বিশেষত যখন নেতৃত্ব দেওয়ার মতো বিকল্প কোনো ব্যক্তি পাওয়া না যায়। যেমন মিশরের সম্ভাব্য দুর্ভিক্ষ থেকে জাতিকে রক্ষা করতে ইউসুফ আলাইহিসসালাম মিশরের শাসককে বলেছিলেন, قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم। ইউসুফ বলল, আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব প্রদান করুন, নিশ্চয় আমি বিশ্বস্ত রক্ষক ও অধিক জ্ঞানবান। কোরআন এবং হাদিস পর্যালোচনা করলে এমন কিছু যোগ্যতার কথা পাওয়া যায় যেই গুণগুলো থাকলে একজন নেতাকে সহজেই নির্বাচিত করা যায়, যেমন সৎকর্মশীল হওয়া, ন্যায় প্রতিষ্ঠা, সত্যবাদিতা ও আমানতদারিতা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করার মনমানসিকতা, প্রতিশ্রুতি রক্ষা, মানুষের প্রতি ভালোবাসা, উদার ও দায়িত্বশীল, উন্নত চরিত্রের অধিকারী, প্রজ্ঞাবান বা দূরদৃষ্টি সম্পন্ন হওয়া, দৃঢ়চিত্ত ও সৎসাহসের অধিকারী হওয়া।
যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন কিংবা ভবিষ্যতে দেবেন, তারা এই সমস্ত গুণাবলী অর্জন করলে এবং যথাযথভাবে দায়িত্ব পালন করলে দেশের আরও উন্নতি ও সমৃদ্ধি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সকল ন্যায়পরায়ণ শাসকদের কবুল করুন। সব নেতা নেতৃত্বকে সত্যবাদী ও আমানতদার হওয়ার তৌফিক দান করুন। Talha Ibne Reza, news twenty four.